ক্ষমতায় না আসতে যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার পায়তারা করছেন তাদের পরিণতিও ভালো হবে না। ছাত্রদলকে উদ্দেশ্য করে এসব বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম।
আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফেলাই বিএনপি লোকজন লাইট দিতেছে।
আজকে আমরা কাউকে কাউকে শুনি যে নির্বাচনের রোড ম্যাপ নেই, এই জন্য হতাশ। হতাশ তো হতে হবে, আমাদের দেশে এখনো চাঁদাবাজি বন্ধ হয়নি, এটা দেখে হতাশ হইতে।
বিএনপি ও ছাত্রদলের বিরুদ্ধে হওয়া কয়েকটি নিউজের ফটোকার্ড নিজ ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি এস এম ফরহাদ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ফরহাদ ভাই তিনি এবার ছাত্রদল এবং বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিলেন। তিনি বলছেন যে ফ্যাসিস্ট ও তার সহযোগীদের মতো আচরণ করলে তাদের ভবিষ্যৎও নির্ধারণ করবে জনগণ, এবং এরকম বলে আরও কিছু কথা বলেছেন। আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি একের পর এক বিএনপিকে কঠিন ধোয়া ধুয়ে দিচ্ছেন, মানে তিনি একের পর এক বিএনপির পিছনে কেন এত লাগছেন? তিনি এবার বলছেন যে নির্বাচন নির্বাচন না করে সন্ত্রাস এবং চাঁদাবাজি বন্ধ করেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। কি একটা অবস্থা রে ভাই। যাই হোক দর্শক, মাসুদ ভাইয়ের ভিডিওটি আছে, আমরা দেখা আগে চলুন দেখে আসি যে ফরহাদ ভাই কী বলে, এরপর আমরা মাসুদ ভাইয়ের বক্তব্যটি শুনবো।
আমার ইচ্ছে মতো চুল ধরে লাইট দিয়েছে।
একদম চুপ, একদম চুপ। তুমি অনেক সাথে অনেক সময় বলেছে।
বিএনপি ও ছাত্রদলের বিরুদ্ধে হওয়া কয়েকটি নিউজের ফটোকার্ড নিজ ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি এস এম ফরহাদ। শুক্রবার রাতে তিনি এ পোস্ট করেন। ওই পোস্টে ফরহাদ লিখেন, ফরিদপুরে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বৈশাখীকে রাস্তায় ফেলে পেটানো, আদাবরে এক নারীকে প্রকাশ্যে জিন্দেগি বরবাদ করে দেওয়ার হুঁশিয়ারি, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রামে না যাওয়ায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি, সবই বিএনপি ছাত্রদলের আজকের কর্মকাণ্ড। ফরহাদ প্রশ্ন ছুড়ে দিয়ে লেখেন, যারা নারী নিরাপত্তা নিয়ে বরাবরই সোচ্চার, ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যাচারের সামান্য সুযোগ পেলেই দেশব্যাপী মিছিল স্লোগানে মুখর হয়ে ওঠেন, বিবৃতি ও প্রেস কনফারেন্সের মাধ্যমে পুরো একটি কমিউনিটিকে কাঠগড়ায় দাঁড় করান, এবার তাদের সেই প্রতিবাদী সুর কই? প্রতিবাদের নামে তাদের সেই চেতনা কি নিছক রাজনৈতিক স্বার্থ উদ্ধার ও প্রতিপক্ষকে ঘায়েল করার উপকরণ মাত্র? শিবিরের এই নেতা বলেন, রাজনৈতিকভাবে যারা বরাবর অধিক প্রতিবাদী হিসেবে নিজেদের উপস্থাপন করেন, তারা হঠাৎ করেই কেমন যেন অরাজনৈতিক হয়ে গেলেন। দারুণ, এভাবেই আপনাদের প্রগতিশীলতা, নারী অধিকার, মানবাধিকারের সুশীল বয়ানের মুখোশ একে একে খসে পড়ে। সম্প্রতি চট্টগ্রামে এক নারীকে লাথি মারার বিষয়টি উল্লেখ করে এস এম ফরহাদ লেখেন, চট্টগ্রামের ঘটনায় ছাত্র শিবিরের নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে এবং গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। জামায়াতে ইসলামী অভিযুক্তকে নিজ দলের কর্মী হিসেবে স্বীকার করে তাকে বহিষ্কার করেছে, কিন্তু তারপরেও একপাক্ষিকভাবে ছাত্র শিবিরকে দোষারোপ করে মশাল মিছিল, স্লোগান, লাঠি মিছিল চলেছে। ছাত্র শিবিরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে গণহিংসা উস্কে দেওয়া হয়েছে, আরও কত কিছু।
তিনি ওই পোস্টে আরও উল্লেখ করেন, বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাই নির্ধারণ করে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়। ন্যায় অন্যায়ের এই রাজনৈতিক বাটখারা এখনও বহাল তবিয়তেই রয়েছে। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা চেয়েছিলাম একটি নতুন বাংলাদেশ, যেখানে ন্যায় অন্যায়কে দলীয় বা ক্ষমতার লেন্সে না দেখে নাগরিক দৃষ্টিকোণ থেকে দেখা হবে। প্রত্যাশা ছিল নতুন বাংলাদেশে জুলুমকে রাজনীতিকরণ করে বৈধতা উৎপাদন করা হবে না, মজলুমকে রাজনৈতিক বিবেচনায় তার বিচার প্রাপ্তির অধিকার থেকে বঞ্চিত করা হবে না। কিন্তু আমরা কি সত্যিই এমন একটি বাংলাদেশ গড়তে পেরেছি? পোস্টের শেষে হুঁশিয়ারি দিয়ে ফরহাদ লেখেন, নতুন বাংলাদেশে শিবিরকে অমানবিকীকরণ ও হত্যাযোগ্য প্রতিপক্ষ হিসেবে প্রতিষ্ঠার এই রাজনৈতিক প্রকল্প বুমেরাং হয়ে ফিরে আসবে। শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে যারা পলাতক ও পতিত হাসিনার মতো রাজনৈতিক ফেসিস্টদের এবং তাদের সহযোগী সাংস্কৃতিক ফেসিস্টদের মতো আচরণ করবেন, তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ। ফরহাদের উল্লেখ করা একটি ঘটনা ফরিদপুরের। জানা গেছে, ফরিদপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী বৈশাখী ইসলাম বর্ষার ছোট বোনকে উত্ত্যক্ত করে আসছিলেন বিএনপি নেতার এক সমর্থকের ছেলে শরীফ ব্যাপারী। এর প্রতিবাদে থানায় অভিযোগ করলে শুক্রবার বিকেলে ওই এলাকায় যায়। এ সময় উত্ত্যক্তকারী যুবককে পুলিশ আটক করলে উত্তেজিত হয়ে ওঠেন স্থানীয়রা। তখন উপজেলা বিএনপির প্রচার সম্পাদক বদিউজ্জামান মোল্লার নেতৃত্বে বৈশাখীকে মারধরের ঘটনা ঘটে। পরে ওই নেত্রী ফেসবুকে লাইভে বিষয়টি তুলে ধরেন।
রাস্তায় ফালাই বিএনপি লোকজন লাইট খাইতেছে, তাও মেয়ে আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট খাইছে।
অন্য একটি ঘটনা রাজধানীর আদাবর থানার, যেখানে মামলার বাদী এক নারীকে প্রকাশ্যে জিন্দেগি বরবাদ করে দেওয়ার হুমকি দেন বিএনপি নেতা লেদু হাসান। পরে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায় দলবল নিয়ে থানার ভেতরে পুলিশের সঙ্গে নানা বিষয়ে কথা বলছেন লেদু হাসান, আর তাদের অদূরেই বসা দুই নারী। তাদের একজন একটি মামলার বাদী। পুলিশের সঙ্গে কথা বলার এক পর্যায়ে লেদু হাসান ওই নারীর সঙ্গে কথা বলতে শুরু করেন। তিনি ওই নারীকে ধমক দিয়ে বলেন, একদম চুপ, একদম চুপ, না হলে কিন্তু জিন্দেগি বরবাদ করে দিমু, ধ্বংস হয়ে যাবি।
একদম চুপ, একদম চুপ, তুমি অনেক সাথে অনেক সময় বলেছে, একদম ঢুকাইয়া দেবো, জিন্দিগি হারাম করে দেবো, ভাই বোন শুদ্ধ সব ধ্বংস।
ফরহাদের উল্লেখ করা অপর ঘটনাটি রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের, যেখানে ছাত্রদলের কর্মসূচিতে অংশ না নেয়ায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে এক ছাত্রদল কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত ছাত্রদল কর্মী তাহসিন আক্তার মুন বিশ্ববিদ্যালয়ের পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী।
আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফালাই বিএনপি লোকজন লাইট খাইতেছে।
ক্ষমতায় না আসতেই যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার পায়তারা করছেন তাদের পরিণতিও ভালো হবে না। ছাত্রদলকে উদ্দেশ্য করে এসব বার্তা দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। তিনি বলেন, জীবনের উপর কারো জোরপূর্বক নিয়ন্ত্রণ বরদাস্ত করা হবে না। ছাত্রদলকে এমন কঠোর বার্তা দেওয়ায় নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। প্রশ্ন উঠেছে, শিবিরের এই নেতা হঠাৎ করে কেন ছাত্রদলকে এমন হুঁশিয়ারি বার্তা দিলেন? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে সাদিক কায়েম বলেন, ফরিদপুরের নগরকান্দায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বৈশাখী নামে এক ছাত্রীকে রাস্তায় ফেলে মারধর করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। আদাবর থানায় এক নারীকে প্রকাশ্যে জিন্দেগি বরবাদ করে দেওয়ার হুমকি দিয়েছে বিএনপির এক নেতা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রোগ্রামে না যাওয়ায় দুই ছাত্রীকে জোরপূর্বক হল ছাড়ার নির্দেশ ও হুমকি দিয়েছে ছাত্রদল নেত্রী। এসব তথ্য তুলে ধরে সাদিক কায়েম বলেন, এই সবকটা ঘটনা শুধু আজকের, জাস্ট জুমাবারের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ওই পোস্টে সাদিক কায়েম আরও বলেন, নারীর নিরাপত্তায় যাদের কনসার্ন তাদের এই প্রত্যেকটা ঘটনাই অ্যাড্রেস করার কথা ছিল, তা না করে কেবল সিলেক্টিভ কেসকে কেন্দ্র করে ছাত্র শিবিরের বিরুদ্ধে মব ক্রিয়েট করা এক কথায় স্পষ্ট করে নারী নিরাপত্তাই নয় বরং স্বার্থই আপনাদের কাছে মুখ্য। শিবির নেতা বলেন, আমরা দেখেছি কুয়েটে, তিতুমীর কলেজে, সোহরাওয়ার্দী কলেজে, graphics art college, Cox's Bazar polytechnic, Dhaka polytechnic, Sreepur college, Tamirul Millat সহ দেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে ছাত্রদল অব্যাহত সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে গেছে। তার ধারাবাহিকতায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে দলীয় প্রোগ্রামে না যাওয়ায় নিষিদ্ধ ছাত্রলীগের কায়দায় দুই ছাত্রীকে হল ছাড়ার হুমকি দিয়েছে। সবুজ আলম, ইত্তেফাক।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে ফরহাদ ভাইয়ের বক্তব্য ক্লিয়ার। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট, আমি আমি এখানে আমার ব্যক্তিগত মতামত দেবো না। দর্শক, এইবার চলুন দেখে আসি যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি বলেছেন যে নির্বাচন না, সন্ত্রাস ও চাঁদাবাজি বন্ধ হয় না, সেটা নিয়ে হতাশ হন, নির্বাচন নিয়ে হতাশ হতে হবে না। মানে তিনি বলতে চাইছেন যে নির্বাচন না দেওয়ার কারণে বিএনপি হতাশ, নির্বাচন রোডম্যাপ এখন ডক্টর জানে না কেন, তো এটা নিয়ে বিএনপি খুবই হতাশ। তবে উনি বলেছেন যে সন্ত্রাস এবং চাঁদাবাজি কেন বন্ধ হয় না, এটা নিয়ে হতাশ হন। যাক দর্শক, আপনারা চলুন আমরা সবাই মিলে সেই ভিডিওটি দেখে আসি আগে, এরপর আমরা কথা বলবো।
আজকে আমরা কাউকে কাউকে শুনি যে নির্বাচনের রোড ম্যাপ নেই, এই জন্য হতাশ। হতাশ তো হতে হবে, আমাদের দেশে এখনো চাঁদাবাজি বন্ধ হয়নি, এটা দেখে হতাশ হইতে হবে। হতাশ হইতে হবে এখনো আমরা শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে পারি না, এটার জন্য হতাশ হইতে হবে। হতাশ হইতে হবে এখনো আমরা আমাদের লোকদেরকে গুলি করে রাস্তায় হত্যা করে ফেলছি, এটাতে হতাশ হওয়ার কথা ছিল।
আমরা তো তাতে হতাশ হই না, আমরা তো তাতে উদ্বেগ প্রকাশ করি না, আমরা তো তাতে বিস্মিত হই না, বরং আমরা বিস্মিত হচ্ছি এই চাঁদাবাজি, এই দখলদারিত্ব, পরস্পর পরস্পরকে এখনো গুলি করে হত্যা করার যে পরিস্থিতি আমাদের সামনে দেখছে, এটা দেখে আমরা হতাশ হয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশ কিনে ভাবতে হবে নিজের ব্যক্তি, আমরা মুখে বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন সব বাদ দিয়ে আমার কাছে আমার দল এবং ক্ষমতাটা যদি আমার কাছে বড় হয়ে যায়, এই জাতি বিগত দিনের চব্বিশ সালে যেভাবে আস্থা করে নিক্ষেপ করেছে, আমিও যদি ওই কাজ করি, জামাতও যদি ওই কাজ করে, অন্য কোন রাজনৈতিক দল যদি তা করে, তাদেরকেও একইভাবে হয়তো আস্থা করে নিক্ষিপ্ত করবে। সুতরাং আমাদের দেশকে ধারণ করতে হবে, ইসলাম ইসলামী আন্দোলনকে ধারণ করতে হবে। দেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বে যেন আবার নতুন করে কোন আধিপত্যবাদের কবলে এটা না চলে যায়, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে যারা কর্মী হয়েছেন ইসলামের জন্য, আল্লাহর দিন বিজয়ের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে অঙ্গনে আছেন, সেই অঙ্গনে যেন মানবিকতার এক নৈতিক দায়বদ্ধতা নিয়ে কাজ করে আপনারা নিজেদেরকে একটা রোল মডেল হিসাবে করতে পারেন। আমাদের অনেক রোগীরা আমার এলাকা থেকে আসে, বলে যে মাসুদ ভাই অমুক হসপিটালে পাঠান, অমুক ভাইয়ের কাছে পাঠান। আমি বললাম কেন? বলে যে ভাই ওখানে গেলে দাওয়াও পাওয়া যায়, দয়াও পাওয়া যায়।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই যে তাদের সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটাকে আমরা ধরে রাখতে পারবো ইনশাআল্লাহ। সেই সেন্টিমেন্ট ধরে রাখতে পারলে আমি বিশ্বাস করি আপনারা শুধু এমটিএফ এ বিজয় অর্জন করবেন না, আপনাদের এই সেবা, আপনাদের এই নৈতিকতা, মানবিকতা বোধের জায়গা থেকে একটা মানবিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো ইনশাআল্লাহ। কর্মী কি শুধু কাগজে কলমে না কাজের মাধ্যমে? কাজের মাধ্যমে। কাজের মাধ্যমে না হলে আপনার ইমান প্রমাণিত হবে না। অহুম লা ইফতানুন, মুখের কথায় আপনাকে পাশফেল নির্ধারিত করা হবে না, মাঠে যেতে হবে, কাজের সাথে সম্পৃক্ত হয়ে আপনার ইমান আছে নাই এটা প্রমাণ দিতে হবে। যে ইসলামী আন্দোলনের এই কর্মী হিসাবে কাজ করার যে প্রসঙ্গটি, এই প্রসঙ্গ বাস্তবায়নে আপনারা যদি ভূমিকা পালন করতে সক্ষম না হন বা আমরা না হই, তাহলে আপনার এই সালাত, এই সিয়াম, এই যাকাত, এই তেলাওয়াত, এই সিজদা, এই রুকু, এই তাহাজ্জুদ, এই জিকির, এই কাজগুলো যথাযথভাবে আপনার জন্য অনেক সময় বাস্তবায়ন করাটা কঠিন হয়ে যায় এবং এটাকে বরবাদ করে দেওয়া হতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দ্বীনের এই কাজের অভিযানে বের হতে বলা হয়েছে, তখন কোন কোন জায়গা থেকে বলা হয়েছিল যে আমরা এই কাজ থেকে একটু নিজেদেরকে রুখসত চাই, একটু ছুটি চাই। তারা অজুহাত পেশ করেছে, তারা যুক্তি পেশ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা বললেন, তাদেরকে জানিয়ে দিলেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযীনা সাদাকু ওয়া তা'লামাল কাযিবিন। সত্যবাদিতা এবং মিথ্যাবাদিতা শুধু নামাজের উপরে, শুধু রোজার উপরে, শুধু যাকাতের উপরে, শুধু তেলাওয়াতের উপরে, শুধু সিজদার উপরে, শুধু তাহাজ্জুদের উপর নির্ভর করে না, বরং ময়দানে কাজের মাধ্যমে এটা তোমাকে প্রমাণ করতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী চাইলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর সাত আট নয় আগস্ট যেদিন আমাদের সাথে যমুনায় অথবা প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের সাথে আমাদের নেতৃবৃন্দের কথা হয়েছে, সেদিনই আমরা দাবি তুলে আজহার ভাইয়ের মুক্তির জন্য আমরা রাস্তায় নামতে পারতাম। আমরা রাস্তায় নামিনি, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি এবং আইনগত প্রক্রিয়া আমরা তার মুক্তির জন্য অপেক্ষা। আমরা চাইলে রাস্তা বন্ধ করতে পারতাম, আমরা চাইলে লক্ষ লক্ষ লোক নিয়ে রাস্তায় অবস্থান গ্রহণ করতে পারতাম, আমরাও চাইলে পাইতাম আমাদের যমুনায় আমরা ঘেরাও করতে পারতাম, কিন্তু আমরা করি নাই। আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে নিয়ামতের মধ্যে রেখেছেন, আল্লাহর উপরে ভরসা এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়ার কারো অনুনয়, দুনিয়ার কারো দয়া বা দাক্ষিণ্যতা নিয়ে আমরা আমাদের ভাইদেরকে আমরা মুক্ত করব না। আমরা মুক্ত করব আল্লাহর দয়া আর প্রচলিত আইনের মাধ্যমে আমরা তাকে মুক্ত করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন বাকিটা সহজ করে। সেজন্য আপনাকেও এটা মাথায় রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে ভালোবাসবেন তখন আপনাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলামের বাকি আরো যে সমস্ত বিষয়গুলো আছে, জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উনি আমাদের মাঝে মধ্যেই বলতেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এই স্থিতিশীলতা যদি বজায় থাকে তাহলে আমাদের সবকিছু ঠিক থাকবে, আর এই স্থিতিশীলতা যদি বজায় না থাকে তাহলে আমরা আমাদের এই সবকিছু পাওয়ার পরেও কোনো কিছুই আমরা অর্থবহ করতে
দর্শক, আপনারা এখানে মাসুদ ভাইয়ের বক্তব্য শুনতে পেলেন, তো আমি আর এখানে কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। তবে একটা কথা বলি যে ওনার কথার মানে সম্পূর্ণ কথার এক কথা যেটা বোঝায় আর কি, যে নির্বাচন নিয়ে হতাশ হন কেন আপনারা? আপনারা ওই চাঁদাবাজি, আপনার সন্ত্রাস বন্ধ হয় না সেটা নিয়ে হতাশ হন, মানে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে আবারও সে আগের মতো চাঁদাবাজি সন্ত্রাসী, হ্যাঁ, তো এটা একটা হতাশার হতাশার বিষয় না? তো এটা নিয়ে বিএনপি হতাশ হইতেছে না, হতাশ হচ্ছে নির্বাচনের রোডম্যাপ না পেয়ে, মানে এটাই উনি বক্তব্যে বোঝাতে চেয়েছেন মাসুদ ভাই। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতো লিখে যাবেন। আসসালামু আলাইকুম।